থার্টি ফার্স্ট নাইটে একটা সময় চলে যাচ্ছে। যুবকেরা, আমি দুইটা নসিহত করি। থার্টি ফার্স্ট নাইট যখন আপনার জীবনে যখন আসলো, আপনি আপনার ঘরের ভিতরে টিভি, সিডি, গান, বাদ্যযন্ত্র বের করে দিয়ে আপনি আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যান। কার জন্য? যুবকেরা একটা কথা শোনো, থার্টি ফার্স্ট নাইটে বান্ধবীদের নিয়ে ঘুরতে না গিয়ে মসজিদে সারাদিন পরে থাকো। থার্টি ফার্স্ট নাইটে কোথাও ঘুরতে না গিয়ে মা বাবার খেদমতে লেগে থাকো। থার্টি ফার্স্ট নাইটে মা বাবার কথা শোনো। থার্টি ফার্স্ট নাইটের হিসাব করো, 2024 সালে তোমার 15 বছর হয়েছে, 2024 সালে তোমার 18 বছর হয়েছে, 2024 সালে আপনার 50 বছর হয়েছে, 2024 সালে আপনার 96 বছর হয়েছে। আপনি হিসাব করেন আপনার পিছনের জিন্দেগিটা কিভাবে কাটিয়েছেন, আর আল্লাহর কাছে তওবা করা হতে পারে আপনার জীবনের শেষ রাত এটা, আপনার জীবনের শেষ রাত এটা, শেষ রাত। জীবনে কত গুনাহ করেছেন, সব গুনাহগুলা ছেড়ে দেন। টিভি সিনেমার গুনাহগুলা ছেড়ে দেন। যুবকেরা বান্ধবীর গুনাহটা ছেড়ে দাও। ফ্রি টক টাইমে মেসেজ করা, SMS করা বন্ধ করে দাও, কথা বলা বন্ধ করে দাও, সব বন্ধুদের সঙ্গে কথা বলা বন্ধ করে দাও। একজন বন্ধুর সঙ্গে কথা বলবেন, বলেন তো তিনি কে? আল্লাহর সঙ্গে কথা বলেন। নামাজে দাঁড়িয়ে যান। নামাজ হলো মুমিনদের জন্য হলো মেরাজ। নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর কোরআন নিয়ে থার্টি ফার্স্ট নাইট রাত্রে আপনি বসে যান, আল্লাহর দরবারে কিছু বলেন, আল্লাহ 2024 সাল পর্যন্ত এমন কোন গুনাহ নাই আল্লাহ আমি করি নাই, আল্লাহ তোমার দরবারে আজকে তওবা করতেছি, নতুন জীবনের নতুন বছর শুরু হচ্ছে, আল্লাহ এই বছর থেকে আমি আর একটা গুনাহ করব না ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করা যাবে তো ইনশাআল্লাহ? এই একটা প্রতিজ্ঞা করে নিয়ে পথ চলেন না কেন? একটা প্রতিজ্ঞা করে নিয়ে পথ চলেন, হতে পারে কালকের জীবনের কন্দনে, কালকে রাতের দোয়ার ভিতরে এমন কিছু আল্লাহ বরকত দিবে, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। তার কারণ আল্লাহ তওবার কথাটা খুব বেশি পছন্দ করেন। এই যে সময় ফুরিয়ে যাচ্ছে, নতুন সময় আসতেছে। আজকে 27 তারিখ, সামনে আছে আপনার শুভ নববর্ষ, আছে না নাই? এইবার শোনেন যে কথাগুলো বলার জন্য গুনার এখানে আসলাম। দিবস কেন্দ্রিক যত ইবাদত আছে, ঈদ ব্যতীত দিবস কেন্দ্রিক ইবাদত ইসলাম সাপোর্ট করে না।
থার্টি ফার্স্ট নাইট এটা একটা ইহুদিদের কালচার, এটা আমাদের কালচার নয়, এটা ইহুদিদের কালচার। তারা এটাকে মোটিভেশন করেছে, তারা এটাকে জাতির ভিতরে ছড়িয়ে দিয়েছে। ইহুদিদের কোনো কালচার আমাদেরকে মানা যাবে? থার্টি ফার্স্ট নাইটে আল্লাহর দিন, প্রত্যেকটা দিন আল্লাহর জন্য সুন্দর, আমাদের জন্য সুন্দর। থার্টি ফার্স্ট নাইটের রাত্রে যেমন আকাশের তারকা থাকবে, সূর্য থাকবে, সকালের সূর্যটা যেভাবে উদয় হবে, আপনারা বলেন তো আজকে দিনের ভিতরেও সেভাবেই সূর্য উদয় হয়েছে কিনা? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই, শুধু সময়ের পরিবর্তন। আপনার কি একটু কমন সেন্স ধরে না? একটু মনের ভিতরে মায়া লাগে না? আপনার জিন্দেগি থেকে একটা সময় পার হয়ে যাচ্ছে, জিন্দেগি থেকে একটা দিন চলে যাচ্ছে, একটা সেকেন্ড আপনার খারাপ হয়ে চলে যাচ্ছে, আপনি তার জন্য একবারও ব্যথিত না হয়ে আপনি সেই রাতে থার্টি ফার্স্ট নাইটের রাতে আপনার বাসা বাড়ির উপরে বক্স নিয়ে এসে উলঙ্গ মেয়েদেরকে নাচানাচি করান, এটা মুসলিমদের কালচার হতে পারে না। আপনি না এখন ঠিক বলছেন, আপনি এটা গিয়ে করবেন। একটু পরিবর্তন হন না আল্লাহর জন্য, কার জন্য? আরে কথা বলেন, কার জন্য? যুবক ভাইরা, আমার কষ্ট লাগে এই কারণে, আপনি আপনি নিজেকে কেন মুসলিমের সন্তান পরিচয় দেন? আরে কেন দেন আপনি বলেন তো আমাকে? আপনি সুন্দর দাঁড়িয়ে আছেন, আপনি মাথায় টুপি পরেন, মসজিদে জুমার নামাজে আজানে মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে আসেন, আপনি হজে যান, আপনি মক্কায় যান, আপনি মদিনায় যান, আপনি সব কিছু করেন, আপনার বাড়িতে কেন থার্টি ফার্স্ট নাইটে গান বাজে? আমি জবাব চাই। আরে আল্লাহর দরবারে কি জবাব দিবেন, কি বলবেন, কি নিয়ে দাঁড়াবেন? রব্বুল আলামিন বললেন, শোনো, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? তাকফুরুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও? এটা কার জন্য বলেছে? আল্লাহ কি জানতেন যে 2024 সালে এসে আমার বান্দারা, আমরা যাদেরকে সৃষ্টি করে, আমি যাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালাম, এরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দিবে? এরকম মানুষ আছে না নাই? আমরাই তো।
আল্লাহ বললেন নামাজ পড়ো, আমরা নামাজ পড়লাম। আল্লাহ বললেন তোমরা সুদ খেও না, আমরা সুদ ধরলাম। রব্বুল আলামিন বললেন তোমরা ঘুষ খেও না, আমরা ঘুষ ধরলাম। আল্লাহ বললেন নামাজে যাও, নামাজে আসলাম। আল্লাহ বললেন যে তোমরা পর্দা বসিত করো, আর আমরা পর্দা ছেড়ে দিয়ে বেপর্দায় বেরিয়ে গেলাম। কথা বুঝেন নাই? আমরাই তো এটা করলাম, আমরাই কিতাবের কিছু অংশ নিজেদের মতো, যেখানে নিজেদের সুবিধা। নামাজে আসলে কিছুই বলবে না, ধনী গরিব সবাই সমান, কেউ কিছু বলবে না, নামাজে চলে গেলাম। আবার জাকাতের অর্থ সারি টাকা মানুষকে দিলে আমার সম্পদ কমে যাবে, আবার সেখান থেকে নিজেদের খুশি মতো জাকাত দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ইসলামের বিধান পালন করলাম। নিজেদের বিধান যদি নিজেদের মতো সাজিয়ে নেই, তাহলে কি আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহ বললেন তোমরা পর্দা করো, নিজেদের মতো সাজিয়ে নিলাম। মসজিদে যখন আজান হয় কাপড়টা মাথায় দিয়ে দিলাম। আবার যখন মসজিদ থেকে যখন বের হয়ে গেলাম, মসজিদে যখন আজান শেষ হয়ে গেল, মাথা থেকে কাপড়টা সরিয়ে দিলাম। বিধানটা কার মতো? নিজের মতো। রসুলের কথা হলো তোমরা দাড়ি রাখো। আমি যখন মুরব্বী হলাম তখন দাড়ি রেখে দিলাম, আর যখন আমি যখন যুবক ছিলাম তখন দাড়িটাকে সেটে কেটে আমি এবার ইয়ং সেজে রাস্তায় ঘুরে বেড়ালাম। বিধানটা কার মতো? আরে কথা বলেন, কার মতো? বিধানটা হলো নিজের মতো বানিয়ে নিলাম। কিন্তু রব্বুল আলামিন বললেন শোনো, বিধানটা তোমার মতো হলে চলবে না, বিধানটা হতে হবে একজনের মতো। বলেন তো তিনি কে? রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, যে নিয়ম দিয়েছেন, যে নীতি দিয়েছেন, প্রত্যেকটা মুসলমানদের মানা দরকার আছে না নাই? তাহলে সবচেয়ে বড় উৎসব যেটা সারা বাংলাদেশ ব্যাপী পালন করে, যখন মানুষ যখন বক্তৃতায় বলে কিংবা আমি যখন নিজেও বক্তৃতার ভিতরে বলি বাংলাদেশে 92% মুসলমান, তখন এই কথা বলার পর আমি আবার মনে মনে হাসি। তার কারণ হলো 92% মুসলমান যদি এই দেশে হয় তাহলে এই দেশে কোরআনের আইন চলে না কেন? 92% মুসলমান যদি এই দেশে যদি হয় তাহলে ফজরের জামাতের মুসল্লি দুইজন কেন? 92% মুসলমান যদি এই দেশে যদি থাকে তাহলে রসুলের বিরুদ্ধে কথা বলার পর তারা জীবিত থাকে কিভাবে বলো? কথা বোঝেন নাই? আবার 92% যদি মুসলমান যদি হয় তাহলে এই দেশে যেদিন আতশবাজি ফুটে 31st নাইটের ভিতরে প্রত্যেক বাড়ির উপরে উপরে সুন্দর করে ফটকাগুলা ফুটায় আছে না নাই?
তাহলে ওই বাড়ি যদি মুসলমানের বাড়ি হয়, তাহলে দিবস কেন্দ্রিক ইবাদতগুলা বাদ দেওয়ার দরকার আছে না নাই? ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা তো আর এইটা করে না। তোমার মতো কত যুবক এখন ইন্তেকাল করে, তারা কবরে শায়িত আছে, তাদের দিকে তাকিয়ে দেখো, তাদের আমল ছাড়া আর কিছু নাই। আমার ড্রাইভার, আমি মাহফিলে যাওয়ার পথে তাকে জিজ্ঞাসা করলাম, উনি আমাকে বলল, ভাই এক সময় প্রচুর মোটরসাইকেল চালাইতাম। তো আমি বললাম যে ভাই প্রাইভেট কার চালান তাহলে কেন? আমাকে বলল, হুজুর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার এমন অবস্থা, আমার শরীরের প্রত্যেকটা জায়গায় ভেঙে টুকরো টুকরো হয়েছে, আমি 6 মাস কোনো কিছু করতে পারিনি। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে ভেঙে টুকরো প্রত্যেকটা জয়েন্ট, আমার সঙ্গে দুইজন ছিল, এরা দুইজন স্পট ডেড সেখানে মারা গিয়েছে। আমি বললাম তাহলে শুনেন, আপনি তো যুবক মানুষ। আমাকে বলল, হুজুর দুনিয়ার কোনো এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই, কিন্তু হুজুর অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে সাক্ষাৎ মৃত্যু দেখেছি, আজরাইল সামনে দেখেছি, গুনাহ ছাড়লাম, নামাজ ধরলাম, এখন আর খারাপ কাজে যায় না। সুবহানাল্লাহ বলবেন না? আপনার মতোই তো যুবক, আমার মতোই তো যুবক। আমি বলি আপনি শুনেন, 31st নাইটের মতো জঘন্য কাজটাকে বাদ দেওয়া যায় না। আপনি আমার বাড়িতে ভালো রান্না করেন, কোনো সমস্যা নাই, প্রত্যেক দিন ভালো মন্দ রান্না করেন, কিন্তু এই গুনাহ থেকে বেরিয়ে আসতে হবে। এটা সহজ বিষয়। আপনি মন চাইলেই গুনাতে আপনি লেগে যাচ্ছেন, মন চাইলেই ইবাদতে আসতেছেন, আপনার কিয়ামতের ময়দানে গুনাহ আর ই যদি সমান সমান হয়, আরফ নামক একটা স্থান আছে, আল্লাহ সেখানে দাঁড় করিয়ে দিবেন। এদের কিয়ামতের ময়দানে, এদের অর্ধেক চেহারা হয়ে যাবে কালো, আবার অর্ধেক চেহারা হবে সাদা। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ইয়া ভাই আখি জিব্রাইল, বলো তো ওই মানুষটা কারা যেই মানুষের অর্ধেক কালো দেখা যায় আবার অর্ধেক সাদা দেখা যায়? বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটা হলো তারা যেই মানুষগুলা মসজিদে আজান হওয়ার পর আবার মসজিদে যায়, আবার দোকান পারে বসে টিভি দেখে, ওরা আবার ওয়াজ মাহফিলে যায়, আবার গানের স্টল যখন হয়, যখন গানের কনসার্ট হয় আবার গানের কনসার্টে যায়, ওরা সুদও খায়, ঘুষও খায়, আবার যাকাতও দিয়েছে। এইভাবে দুনিয়াতে যারা আল্লাহর কিতাবের কিছু অংশ মেনেছে, আবার আল্লাহর কিতাবের কিছু অংশ যারা ছেড়ে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে বিচারের সময় তাদের অর্ধেক চেহারা কালা এবং সাদা হয়ে যাবে।
এখন আপনারা বলেন, কিয়ামতের ময়দানে চেহারা কালা হোক আর সাদা হোক, কে কে চাই? কেউ চাই? কেউ যদি না চায় তাহলে আজ থেকে এখনই তওবা করতে হবে। তওবা করার সময় আর পিছনে নাই। তওবা কোনো হুজুরকে ডেকে নিয়ে পাশে বসিয়ে পড়ানোর দরকার, এটা ভুল সিস্টেম। আরে আপনি মৃত্যুর সময় আপনি সারাদিনে একবার উজু করেন না, আর যখন আপনি মারা গেলেন আপনার কানে আর নাকে পানি জোর করে ঢুকিয়ে দিলে উজু হয়? আপনি বুঝেন না কেন? আপনি বুঝেন, আপনাকেই বলছি, উজু করে ঘুমান।